আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম খুব সহজে অল্প কাপড় দিয়ে সুন্দর একটি স্টাইলিস্ট পোশাক তৈরি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর আপনিও তৈরি করুন আমার মতো এই পোশাকটি। আমরা এখানে 2.25 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখান থেকে 18 ইঞ্চি কাপড় দুই পাশে দাগ দিয়ে 18 ইঞ্চি কাপড়কে প্রথমে আলাদা করে নিচ্ছি। আমি কিন্তু এখানে দুই হাত বহরের একটি ভাঁজকে নিয়ে নিয়েছি, আপনিও সেমভাবে একটি ভাঁজকে নিয়ে নেবেন। একটি ভাঁজকে আলাদা করে সাইডে রেখে দিচ্ছি, এটা দিয়ে আমরা বডি তৈরি করব। এবারে আমরা কাপড়টাকে দুই ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা আমরা হাফ বডির নিচের অংশ, এই অংশটার জন্যে এখানে কাটিং করে নেব। বন্ধু, অবশ্যই আমি দুই হাত বহরের কাপড় নিচ্ছি, আপনি চাইলে আড়াই হাত বহর দিয়ে পোশাকটি তৈরি করতে পারেন। আপনার মাপ এবং সাইজ অনুপাতে আপনি একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমরা 18 ইঞ্চিতে আরও দুইটি পার্ট নিয়ে নিচ্ছি। এই দুইটি পার্ট বডি পার্টের নিচের অংশ, এটাকে আমরা সাইড করে রেখে দেব। এবারে যে কাপড়টা আছে আমাদের কাছে, এই কাপড়টা দিয়ে আমরা এখানে প্রথমে দুইটি ভাঁজ দিয়ে নিচ্ছি। দুইটি ভাঁজ, এখানে একটু কাপড় বাঁকাতের আছে, কাপড়টা সেটে নিলাম। এটাকে চারটি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা 4 পরল কাপড় নেব। এখানে আমরা কাপড় নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ। এটা নিচের ঘেরে আমরা সুন্দর একটি ঝালুক দিব, এজন্যে আমরা এই কাপড়টা নিলাম এবং সাইডে অল্প একটু কাপড় বাঁচলো, কাপড়টা রেখে দিলাম, এটা পরবর্তীতে আমাদের কাজ আছে। এখানে চারটি ভাঁজ নিলাম। তাহলে আমরা 18 ইঞ্চি করে একটি, পরে দুইটি, মোট তিনটি ভাঁজ নিলাম এবং 7 ইঞ্চি করে মোট চারটি ভাঁজ নিলাম। এবারে 18 ইঞ্চি প্রথম যে ভাঁজটি নিয়েছিলাম সেটাকে আমরা এদিকে 18 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু আমাদের কাপড়টা স্কোয়ার হয়ে 18 বাই 18 সমস্ত দিকে। আমরা এই কাপড়টা আগে বের করে নিচ্ছি এবং অবশিষ্ট কাপড়টি রেখে দিচ্ছি। এবারে এটাকে আমরা 4 পরল ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে 4 পরল ভাঁজ দিয়ে নেবেন। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও আপনার সামনে পেতে। আমরা সমস্ত দিকে 9 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। আপনি সেমভাবে এই কাপড়টাকে গোল আকৃতি করে কাটিংয়ের জন্য এই মার্ক করে নেবেন। আমরা 9 ইঞ্চি মার্ক করে এটাকে কাটিং করে নিচ্ছি। এবারে আমরা গলার জন্যে 3.5 ইঞ্চি নিচে দাগ দিচ্ছি। এটা অবশ্যই 3 থেকে 4 বছর বেবির জন্যে। আপনি চাইলে এখানে একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমরা কিন্তু গলাটা একটু বড় করে কাটিং করছি, কেননা এখানে আমাদের একটি ডিজাইন হবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর আপনিও এই পোশাকটি তৈরি করুন খুব সহজে অল্প কিছু কাপড় দিয়ে।
একদম স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এই কাজটা আপনাকে শেখানো আমার পক্ষে সম্ভব না, আমার বিশ্বাস আপনার শেখাও সম্ভব না। তবে যদি আপনি মনোযোগ সহকারে এই কাজটি দেখেন এবং চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার পক্ষে শেখা সম্ভব বলে আমি মনে করি। এবারে আমরা উল্টা পাশে একটু করে ভেঙে নিচ্ছি, 2 সুতা পরিমাণ কাপড়কে একটি সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আমরা লেস ব্যবহার করব, সাদা লেস, এই মাঝখানে মাঝখানে সাদা ফুলের সঙ্গে ম্যাচিং করে সাদা লেস দিয়ে নিচ্ছি। আপনি চাইলে এখানে এই লেসটা একটু ভিন্ন কালার নিতে পারেন, আপনার কাপড় অনুযায়ী প্রিন্ট অনুযায়ী ম্যাচিং করে এই লেসটি নিতে পারেন। অবশ্যই আমরা লেসটাকে সুন্দর করে চারপাশে লেসটাকে অ্যাডজাস্ট করে নিব। আপনিও সেমভাবে এই লেসগুলোকে একদম কাপড়টাকে না টেনে সুন্দর করে এই লেসটাকে বসিয়ে নেবেন। অবশ্যই বন্ধু, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি লাইক একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কত বছর বেবির জন্য এই পোশাকটি তৈরি করতে চাচ্ছেন, অথবা ভিডিওটি আপনার কেমন লাগলো, আমার কোথাও কোনো সাউন্ড ভিডিওতে কোনো সমস্যা কিনা অবশ্যই আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা বডিটাকে দেখে নিচ্ছি। এবারে আমরা যে গলার এই অংশটা, এখানে একটি গলার পট্টি নিয়ে নিচ্ছি। আমি কাপড়টাকে যেভাবে ভাঁজ দিয়েছি আপনি সেমভাবে ভাঁজ দিয়ে নেবেন, কেননা আমরা এখানে কান্দিতে কোনো জয়েন্ট রাখবো না। 1 ইঞ্চি পরিমাণ চওড়া দিয়ে আমরা এই পট্টিটাকে কাটিং করে নিলাম। 1 ইঞ্চি 1.25 ইঞ্চি আপনি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে সদর পাশে ধরে আমরা পট্টিটাকে প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু আমরা এটা সিঙ্গেল পার্ট দিয়ে তৈরি করেছি এজন্য আমরা কিন্তু এখানে পট্টি ব্যবহার করতেছি। আপনি চাইলে এখানে ডাবল পার্ট বা আপনার কাপড় যদি 2.5 হাত বহরের হয় সেক্ষেত্রে আপনি ডাবল পার্ট দিয়ে এই পোশাকটি তৈরি করতে পারেন। তো আমরা ভিতর দিক একটু করে কাটিং করে দিচ্ছি এবং এই পট্টিটাকে একটি টপসিনের মাধ্যমে এটাকে ভিতরে দেওয়ার জন্যে প্রস্তুত করে নিচ্ছি। এবারে পট্টিটা এক সাইড কাঁচা ছিল, সেই সাইডটা আমরা সুন্দর করে সেলাই দিয়ে নিচ্ছি। সুন্দর করে দেখুন, ভিডিওটি কন্টিনিউ করুন, কেননা ভিডিওটি কন্টিনিউ করার মাধ্যমে আপনি কিন্তু নতুন একটি পোশাক তৈরি করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। আপনিও আমার মতো সেম একটি পোশাক তৈরি করুন। বন্ধু, আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেল আজ মনিটাইজ হয়েছে ইনশাল্লাহ, এবং আপনাদের এই ভালোবাসা চলমান থাকবে ইনশাল্লাহ। সে আশায় অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এর মাধ্যমে আপনি কোথা থেকে দেখছেন জানাতে পারেন। আমরা অবশিষ্ট যে কাপড়টা রেখেছিলাম সেটা দিয়ে আমরা একটি রাবারের ব্যবহার করে এটাকে সুন্দর একটি লুক দেব। তো প্রথমে একটি সাইডকে সেলাই দিয়ে নিচ্ছি চিকন করে, যেভাবে একটি ওড়না সেলাই দিতে হয় সেমভাবে আমরা একটি সাইডকে সেলাই করে নিচ্ছি। আপনিও সেমভাবে একটি সাইডকে সেলাই করে নেবেন।
এটাকে সুন্দর করে যতটা চিকন হয় সেলাই দিয়ে নেবেন। তারপরে অপর মাথায় আমরা রাবার ব্যবহার করতেছি। এখানে কিন্তু রাবারটা মেপে নেইনি, আমরা রাবারের এক অংশ আটকিয়ে নিয়ে এটাকে ভিতর দিয়ে রেখে এক পাশ দিয়ে রাবারের গায়ের উপর দিয়ে কোনো সেলাই পড়ছে না, আমরা কিন্তু এখানে সেলাই করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলো সেলাই করে নেবেন যাতে করে এই রাবারের গায়ে না পড়ে। এবারে আমরা এটাকে টান করে ধরে দেখে নেব যে এখানে আমাদের কতটুকুন রাবার লাগছে। আমাদের গলা ঠিকঠাক আছে, দেখে নিচ্ছি আমরা। আপনিও এভাবে দেখে নেবেন আপনার বেবির জন্য কতটুকুন গলা রাখতে চান সে অনুপাতে আপনি এখানে রেখে কাটিং করে তারপরে কিন্তু অবশিষ্ট রাবারটি বা অবশিষ্ট অংশটি ফেলে দিতে পারেন। তো এবারে রাবারের অপর প্রান্তে যে সাইডটা, এখানে আমরা কুচি দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে কুচিগুলো দিয়ে নেবেন। অবশ্যই এখানে অ্যাডজাস্ট মাপ বলা যায় না, আপনি যদি গলার মাপটি একটু ছোট বড় রাখতে চান সেক্ষেত্রে কিন্তু একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন আমরা মাপটি ধরে নিলাম, আমাদের 21 ইঞ্চি টোটালে রাবার টিকেছে। এবারে আমরা গলার মিডিল অংশ আমরা চক দিয়ে মার্ক করে নিচ্ছি। আপনি অবশ্যই এই মিডিলগুলো মাপ দিয়ে নেবেন, মিডিল এবং মাঝখানে মাপ দিয়ে নিয়ে এবার আমরা এই পট্টিটাকে সুন্দর করে বসিয়ে দেব। সেমভাবে আপনিও বসিয়ে দিবেন, সুন্দর একটি লুক তৈরি হয়ে যাবে। এখানে আমরা আগে বলেছিলাম গলাটাকে একটু বড় করে কাটিং করছি এই জন্য যে এখানে আমরা সুন্দর একটি ডিজাইন তৈরি করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং আপনিও আপনার বেবির জন্য এই সুন্দর এই পোশাকটি তৈরি করুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, আপনি কন্টিনিউ করুন, আপনি সুন্দর করে দেখুন এবং বাড়িতে চেষ্টা করুন এই পোশাকটি তৈরি করার জন্যে। আপনি যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার পক্ষে সম্ভব এই পোশাকটি তৈরি করা। আর আপনি যদি সঠিকভাবে চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনার পক্ষে তৈরি করা সম্ভব না। আপনি শুধু দেখছেন কিন্তু চেষ্টা করছেন না, তাহলে কিন্তু এই পোশাকটি তৈরি করা সম্ভব না। তো অবশ্যই আমরা এই কুচির অপর সাইড, কুচির সাইডটি, রাবারের অপর সাইডটি আমরা সুন্দর করে এখানে বসিয়ে দেব। আমি কিন্তু এই সামনের দিকে একটু ভি কোয়ালিটি রাখছি, ভি সিস্টেম, এই গলার অংশটি রাখছি। আপনিও সেমভাবে চাইলে এখানে ভি সিস্টেম রাখতে পারেন, চাইলে গোল করেও রাখতে পারেন। গোল করে দিলে কিন্তু দুই পাশ পরা যাবে, আর ভি করে দিলে অবশ্যই এক পাশ পরা যাবে। তো আমার কাস্টমারের চাহিদা ছিল এভাবে, তো এই জন্য এই পোশাকটিকে আমি এভাবে তৈরি করছি। অবশ্যই আপনি একটু ভিন্নভাবে তৈরি করে নিতে পারেন। আপনি চাইলে আপনার বেবির জন্য একটু সাইজ একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার কাপড় একটু বেশি বা কম নিতে হবে। আমরা এখানে মোহরির জন্য 5 ইঞ্চি করে সাইড থেকে রেখে দিচ্ছি। 5 ইঞ্চি চারপাশে আমরা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমরা হাতা দিব না, এটাকে হাতার বিকল্প ব্যবহার করছি। তো সেখানে আমরা 5 ইঞ্চি করে রেখে দিচ্ছি। এবারে যে আমরা 18 ইঞ্চি দুইটি পরল নিয়েছিলাম, দুইটি কাপড় নিয়েছিলাম, এই কাপড়টাকে আমরা প্রথমে একটি সাইডকে জয়েন্ট দিয়ে নিব।
সরি, একটি সাইডকে আমরা সেলাই দিয়ে নিব। এটা পায়ের থাকে, তবুও আমরা একটি সাইডকে অল্প কিছু অংশ সেলাই দিয়ে নিব, কেননা এটা মোহরির আমরা 5 ইঞ্চি রেখেছি, তার নিচেও 2 ইঞ্চি আমরা রাখবো, সেজন্য আমরা সাইডে একটু সেলাই দিয়ে নিচ্ছি। এবারে এটাকে একটি নিডল দিয়ে অথবা একটি তার কাটা দিয়ে চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। আপনি অবশ্যই এই জায়গাগুলো চিকন চিকন কুচিগুলো দিয়ে নেবেন, কেননা এই কুচিগুলো কিন্তু দেখতে অ্যাকুরেট না হলে কিন্তু ভালো লাগবে না। সেক্ষেত্রে অবশ্যই সুন্দর পোশাকের জন্য সুন্দর মনোযোগ দিয়ে আপনি এই পোশাকটি তৈরি করুন। এবারে আমরা কুচি দেওয়া বডিটাকে এই 5 ইঞ্চি নিচে যে মার্ক করেছিলাম এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনিও সেমভাবে এই জায়গাগুলোকে মিডিল ঠিক রেখে এবং মাপটি ঠিক রেখে এই জায়গায় বসিয়ে দিবেন। দেখুন আমরা কিন্তু সুন্দর করে এই হাফ বডির সঙ্গে এখানে বসিয়ে দিচ্ছি। এই পোশাকটি আপনার বেবি অথবা কাস্টমারের বেবি এই পোশাকটি যখন পরবে তখন কিন্তু তার খুব আরাম বোধ করবে। হ্যাঁ, একে তো পোশাকটি দেখে মানুষে অনেক সুনাম করবে যে পোশাকটি অনেক সুন্দর হয়েছে। দ্বিতীয়ত পোশাকটি পরতে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক আরাম বোধ হবে। তো আমরা দুইটি পাশেই এই হাফ বডির নিচের অংশে এই বডিটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনিও সেমভাবে এই সেলাইগুলো একদম পাশ দিয়ে সুন্দর করে সেলাইগুলো করে দিবেন। আশা করি আপনার এই কাজে এই পরিশ্রম বৃথা যাবে না। আপনার কাস্টমার অবশ্যই আপনাকে আপনার এই পোশাকটি পছন্দ করে আপনার কাছে আবারও আসবে, আবারও অন্যকে সাজেস্ট করবে এই পোশাকটি তৈরি করার জন্য। দেখুন আশা করি সুন্দর একটি লুক আসছে। তো এবারে আমরা কাপড়টাকে সুন্দর করে বিছিয়ে দেখে নিচ্ছি। আমরা এই অংশে অর্থাৎ সাইডের এই জয়েন্ট থেকে শুরু করে এই পাশের সাইড জয়েন্ট পর্যন্ত 9 ইঞ্চি করে আমরা দুই টুকরা রাবার নিয়েছি। এটাকে প্রথমে একটি সাইড অ্যাডজাস্ট করে নিব। এটাকে সুন্দর করে একটি ব্যাক স্টিচের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিয়ে রাবারটিকে টেনে ধরে আমরা প্রথমে রাবারের একটি সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। আপনিও এই রাবারটি হালকা টেনে, আমাদের এখানে 18 ইঞ্চি বডি ছিল, আমরা 9 ইঞ্চি রাবার নিয়েছি। তো এখানে আমরা এক পাশে আটকে নিলাম, এবারে রাবারের এই পাশটা আমরা সুন্দর করে আটকে নেব। আপনি খেয়াল রাখবেন যেন এই কুচিগুলো আটকে না যায়, খেয়াল রাখবেন যেন অন্য কাপড় এই রাবারের এখানে আটকে না যায়। এবার আমরা সুন্দর একটি লুক দেওয়ার জন্যে রাবারটি লাগিয়ে নিচ্ছি। সেমভাবে আমরা আরেকটি পার্টেও, পিছনের পার্টটায়ও আমরা এখানে ব্যাক স্টিচ দিয়ে নিলাম এবং রাবারটাকে সুন্দর করে টেনে এই পাশের জয়েন্টের সঙ্গে মিলিয়ে দেব। অবশ্যই আমরা বডির থেকে অর্ধেক রাবার নিয়েছি। আপনি আপনার বাচ্চার বডি অনুপাতে এখানে 6 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত লুজ দিয়ে এই পোশাকটি তৈরি করতে পারবেন।
অবশ্যই বাবু অনেক, আপনার বেবি অবশ্যই অনেক আরাম বোধ করবে এই পোশাকটি পরে। এখানে স্বাস্থ্য অনেকের, অনেক বেবিদের অনেক ভালো স্বাস্থ্য হয়, তাদের জন্য কিন্তু এই পোশাকটি অনেক কমফোর্ট ফিল করবে তারা। এই পোশাকটি কিন্তু তারা পরতেই চাইবে, খুলতেই চাইবে না, এরকম একটা পোশাক। অবশ্যই অবশ্যই আপনি ওই পোশাকটি তৈরি করে দেখতে পারেন। আমরা কিন্তু মোহরির এই অংশ থেকে 2 ইঞ্চি নিচে আর মহলের নিচে 2 ইঞ্চি নিচ পর্যন্ত ফাঁকা রেখে এটাকে সাইড সেলাই দিয়ে নিলাম। এবারে পোশাকটিকে উল্টিয়ে নিচ্ছি এবং একটি সাইডে একটু ফাঁকা রেখেছি। আমরা দুইটা সাইডকে ফুল সেলাই দিয়ে নিই। আমরা এখানে 7 ইঞ্চি পরিমাণ যে কাপড় নিয়েছিলাম ঝালুকের জন্য, 4টি পার্ট নিয়েছিলাম। পার্টগুলোকে প্রথমে আমরা জয়েন্ট দিয়ে নিব, জোড়া দিয়ে নিব। যেহেতু আমাদের 2 হাত বহরের কাপড়, অবশ্যই জোড়া দিতে হবে। আপনিও সেমভাবে এই পার্টগুলোকে জোড়া দিয়ে নেবেন। জোড়া দিয়ে সম্পূর্ণ জোড়া দেওয়া শেষ হলে এবারে আমরা একটি সাইডকে চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে ওড়নার সাইডে যেভাবে সেলাই দেয়, এখানে আপনি চাইলে হ্যাম গাইড ব্যবহার করতে পারেন এবং এই সেলাইগুলো একদম চিকন করে সেলাইগুলো দিয়ে নেবেন। সমস্ত ঝালুকে আমরা একটি সাইডে চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে সেলাই করে নেবেন। এবারে আমরা অপর সাইডে কুচি দিয়ে নেব। তো বন্ধু, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন সুরুজ টেইলরিং টিপসের সঙ্গে। আপনাদের সুস্থতা কামনা করি, আমার জন্য দোয়া রাখবেন, আমার প্রতি ভালোবাসা রাখবেন। আমার এই চ্যানেলটা আমি সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারি এবং আগামীতে আপনাদের সুন্দর সুন্দর পোশাকগুলো উপহার দিতে পারি। তো আমরা ঝালুকগুলো বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনার সেমভাবে এই ঝালুকের কুচি দেওয়া অংশটি কাপড়টি বডির সঙ্গে অ্যাডজাস্ট করে নেবেন। এবারে আমরা টপসিন দিয়ে নেব। অবশ্যই কুচির অপোজিট সাইডে টপসিন দিতে হয়। আপনি সেমভাবে এই টপসিনটি দিয়ে নেবেন, একদম মাথা দিয়ে সেলাইটি করে নেবেন, তাহলে কিন্তু লন্ডি ছাড়াই দেখতে অনেক সুন্দর লাগবে, কাপড়টা অন্যদিকে বাঁকাতেরা হয়ে থাকতে চাবে না। এবার যে অংশটা বাকি ছিল এই অংশটা আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো বন্ধু, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, কথা হবে ইনশাল্লাহ। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।